রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এই যে শরীর, এই দেহটি মূলত দুটি জিনিসের সমষ্টি। একটি হলো আমাদের এই বডি, আর একটি হলো আমাদের আত্মা, যাকে ব্যক্তিত্ব বলা হয়। আমাদের বাংলাদেশের লোকেরা রূহ হিসেবে জানেন। এখন আমি আপনাদের সামনে এই কোরআনের মাধ্যম দিয়ে দুটি খোরাকের কথা বলবো। একটি হচ্ছে দেহের খোরাক, আর একটি হচ্ছে আত্মার খোরাক বা রুহের খোরাক। যদিও রুহ অনুবাদ করা ঠিক না। দেহের খোরাক মাটি হতে, কারণ দেহটা মাটির তৈরি, আর আত্মা আল্লাহ তাআলার দিক থেকে, তার খোরাক আল্লাহ তাআলার পক্ষ থেকে আল কোরআন। দৈনিক খাবার যেগুলি আমরা খাই, আমরা এলাকা হিসাবে ভিন্ন ভিন্ন খোরাক খাই। আমরা যারা বাংলাদেশি রয়েছি, আমাদের খোরাক হলো মাছ ভাত। আবার দেখা গেল যারা আরব দেশগুলিতে থাকে তাদের খোরাক বেশি আমরা দেখতে পাই গোশ রুটি এবং খুরমা এবং দুধ। আবার যারা ইউরোপের লোক, তাদের খোরাক হলো আলু এবং ব্রেড। তো এলাকা হিসাবে খাবারের ভিন্নতা থাকতেই পারে। এলাকা হিসাবে দেহকে এলাকাই খোরাক খেয়ে বাঁচতে হবে, আর এর জন্য আল্লাহ রব্বুল আলামিন সিস্টেম দুনিয়ার শুরুদিন থেকে চালু করে রেখেছেন, যার কারণে বাঙালিরা শুরুদিন থেকে ভাত মাছ খায়, পাকিস্তানেরা তারা রুটি এবং গোশত খায়, আরবরা দুধ এবং খেজুর খায়, রুটি এবং গোশত খায়, আবার ইংরেজরা ব্রেড এবং গোশ খায়। এখন এই দেহকে সতেজ রাখার জন্য, দেহ সতেজ কিভাবে থাকবে তার জন্য মাটি থেকে তৈরি ফলমূল খাদ্যদ্রব্য আপনাকে খেতে হবে। আর রূহ এবং আত্মা ব্যক্তিত্ব কিভাবে আপনি সতেজ রাখবেন তার জন্য অধ্যয়ন করতে হবে এই কোরআন, তার জন্য মানতে হবে এই কোরআন। আত্মার খোরাক হলো কোরআন, কোরআন আল্লাহ তাআলার পক্ষ থেকে, আত্মা আল্লাহ তাআলার পক্ষ থেকে। আর মাটি থেকে এসেছে আমাদের এই শরীর, এই শরীর মাটির উপাদান থেকে, মাটির থেকে তৈরি খাদ্যদ্রব্য খেলে এই শরীর ঠিক থাকবে। আর আত্মাকে ঠিক রাখতে হলে এই কোরআন অধ্যয়ন করতে হবে, কোরআন মতে জীবন কাটাতে হবে। ঠিক কোরআন সমগ্র মানুষকে একটি কেন্দ্রে জড়ো করেছে দুনিয়ার প্রথম দিন থেকে। এই কোরআন ৮৫ নম্বর আয়াত আর ২৮ নম্বর সূরা, ২৮ নম্বর সূরা আল কসাসের ৮৫ নম্বর আয়াতে বলছে ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন। আর ৩ নম্বর সূরা আল ইমরানের ৯৬ নম্বর আয়াতে আল্লাহ বলছেন ইন্না আউওয়ালা বাইতিন, দুনিয়ার প্রথম ঘর মক্কাতে রয়েছে, মানুষকে হিদায়াত করে, আর এই কোরআন মানুষের উপরে ফরজ। এই কোরআন ওই ঘরটির নির্দেশনা দেয়। একজন মুসলিম কি করে? কোরআন পড়ে, কোরআন মেনে, কোরআন মতে চলে এবং বায়তুল্লাহর নিয়ম নীতিকে আপনায় সে তার রুহের, আত্মার এবং তার ব্যক্তিত্বের খোরাক মিটায়। আর দুনিয়া থেকে, এই পৃথিবী থেকে যে সমস্ত জিনিস উৎপাদন হয়, যেগুলি জন্মায় সেগুলি খেয়ে সে তার শরীরকে ভালো রাখে। এর জন্য কখনো একজন মুসলিম কোনো মাযহাবে যায় না, কোনো ফিরকাতে যায় না এবং অন্য কোনো শিরিকি পন্থাকে মানে না। তো দেহের খোরাক হলো মাটি থেকে জন্মানো জিনিসপত্র, কারণ দেহ সম্পর্ক মাটির সাথে। আর আত্মার খোরাক হলো আল্লাহ হতে কোরআন, কারণ আত্মাও এসেছে আল্লাহ হতে। তো এখন আপনাকে ফায়সালা করতে হবে যে আপনি কোরআন বাদ দিয়ে যদি অন্য কোনো মানবরচিত গ্রন্থের পিছনে চলে যান, তাহলে আপনার থেকে কোরআন ছুটে না যায়।